Hello everyone, welcome to Abrar's Procreator page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। কি বলবো গাইজ, দেশের এরকম এলোমেলো পরিস্থিতিতে সত্যিই মনটা অনেক বেশি খারাপ ছিল, মনটা প্রায় ভেঙে গিয়েছিল। কিন্তু অবশেষে আমাদের স্বৈরাচারী শাসিত সরকারের পতন হলো। তার পতনের কথা শুনে মনটা অনেক বেশি খুশি হয়ে গেছে। আশা করি তার পতনের মধ্য দিয়ে আমাদের দেশে আবারও শান্তি শৃঙ্খলা ফিরে আসবে ইনশাল্লাহ। আমাদের বর্তমান উপদেষ্টা এবং তার সমন্বয়কদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। তাদের কাছে আশা ও প্রত্যাশা, তারা কাঁধে কাঁধ মিলিয়ে তাদের শ্রম ও মেধার মাধ্যমে আমাদের দেশকে শান্তি শৃঙ্খলভাবে গড়ে তুলবে। কিন্তু তাদের একার পক্ষে তো সম্ভব না, আমাদেরও উচিত যে যার জায়গায় থেকে অবশ্যই তাদেরকে সাহায্য করা, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করলে আমাদের দেশটা অবশ্যই শান্তি শৃঙ্খলভাবে গড়ে উঠবে। কথা বলতে বলতে দেখুন, আমার আমড়ার আচার বানানো প্রায় শেষ পর্যায়ে। অনেক তো মিষ্টি খাওয়া হলো, তাই ভাবলাম টক ঝাল মিষ্টি একটু আচার বানাই। আচার কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওতে like, comment and share করবেন। আল্লাহ হাফেজ।